12 সেপ্টেম্বর 2024, সোনার দাম আবার বাড়লো। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল সেটাও জানতে পারবে। বন্ধুরা, আজকে প্রথমে 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম জেনে রাখো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6885 টাকা, গতকাল ছিল 6850 টাকা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 35 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 55,080 টাকা, গতকাল ছিল 54,800 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম বেড়েছে 280 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,850 টাকা, গতকাল ছিল 68,500 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 350 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। আজকে বন্ধুরা এবার দেখো 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7229 টাকা, গতকাল ছিল 7193 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 36 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,832 টাকা, গতকাল ছিল 57,544 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম বেড়েছে 288 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,290 টাকা, গতকাল ছিল 71,930 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 360 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। বন্ধুরা, তোমরা হয়তো লক্ষ্য করেছ, সোনার দাম বিভিন্ন জায়গার দোকানে বিভিন্ন রকম দেখা যায়। এর কারণ বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য দামের পার্থক্য দেখা যায়। এছাড়া শেয়ার মার্কেটের সারাদিনের ওঠানামা বা দাম কম বেশি হওয়ার জন্য সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।